শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? গরমে তো একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর গরমে তো বেশি করে খাওয়া দাওয়া করাও যাচ্ছে না, খুবই হালকা খাওয়া দাওয়া করতে হচ্ছে। আর এই গরমে কি রান্না করে খাচ্ছি সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, দুপুরবেলার কিন্তু রান্নাতে আজকে করব পুরুল আলু পোস্ত। তেঁতো পুরুল হয় আর মিষ্টি পুরুল হয়, তো মিষ্টি পুরুলটা কিন্তু খায় অনেকেই হয়তো জানো। তো আজকে এই purul alu posto করব, খেতে খুবই ভালো হয়। আর এদিকে দেখো, আমার বরমশাই কিন্তু আজকে বাজার থেকে নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, একদম গোটা গোটা ছোট সাইজের তেলাপিয়া মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো, আমি পুরুল আর আলুটাকেও কিন্তু ভালো করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আলু খুবই কম দিয়েছি। আর এদিকে দেখো, বসিয়েছি মুসুর ডাল আর আম একসঙ্গে সেদ্ধ বসিয়েছি, আম দিয়ে টকের ডাল করব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেখো সর্ষের তেল দিয়ে পুরুল আর আলুটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। purul alu posto কিন্তু এই গরমকালে খেতে খুবই ভালো লাগে, একদমই কিন্তু যে jhinge alu posto করা হয় একদম সেরকমই খেতে হয়। রান্নার পরে কিন্তু একদমই বোঝা যায় না যে এটা ঝিঙে নয়, একদমই ঝিঙে মনে হয়। আর এই গরমকালে তো একদমই রিচ খাওয়া দাওয়া করাই যাচ্ছে না, খুবই হালকা খাওয়া দাওয়া করতে হচ্ছে। দেখো পুরুল আর আলুটাকে আগে ভালো করে একটু ভেজে নেব। এবার একটুখানি চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমি পোস্তটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি যাতে ভালোভাবে বাটা যায়। তো দেখো পুরুল থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে, আমি কিন্তু আলাদা করে কোনো জল দিইনি। তো এই জলেই কিন্তু আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, তো সেটাই দিয়ে দিলাম। তো বেশি করে কিন্তু আর ফোটাবো না, একটু শুকিয়ে এলেই সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে দেবো। তো দেখো এবার আমি পোস্তটা তৈরি হয়ে গেছে। এবার সবার শেষে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুবই অল্প করে দিচ্ছি যেহেতু খুব গরমকাল, এই সময় বেশি তেল খাওয়াটা, কাঁচা তেল খাওয়া উচিত নয়। তো এদিকে দেখো আম ডালের মধ্যে কিন্তু ফোড়ন দিয়ে দিয়েছি, গোটা সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আমি এখানে।
আর এবার কিন্তু মাছটা রান্না করব। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে গরম হতেই কিন্তু মাছগুলোকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না করব। তো দেখো এদিকে মশলার জন্য নিয়েছি একদম ছোট একটু আদা কুচো আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা একসঙ্গে বেটে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিতে নিতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিন্তু লবণ। তারপরে কিন্তু ভালো করে মশলাটা ফুটে গেলেই মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখো মাছগুলোকে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু মাছের তেল ঝালটা একদম রেডি হয়ে যাবে। আর টকের ডাল, তার সঙ্গে মাছের ঝাল আর পুরুল আলু পোস্ত দারুণ খেতে লাগবে। এই গরমকালে কিন্তু একদম পারফেক্ট খাওয়া দাওয়া। তো দেখো তেলাপিয়া মাছের তেল ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে। খুব একটা রিচ রান্নাও করিনি, খুবই হালকা মশলায় কিন্তু রান্নাটা করেছি। দেখো আমি দুপুরের খাবারের থালা একদম রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে। প্রথমেই কিন্তু নিয়েছি সাদা ভাত, ওপরে একটা লেবু কুচো, তারপরে দেখো সামনে একটু নিয়েছি নিম বেগুন। আমার কিন্তু নিম বেগুন খেতে খুবই ভালো লাগে। আর এদিকে purul alu posto, তার সঙ্গে তেলাপিয়া মাছের তেল ঝাল আর আম দিয়ে ডাল। তো তোমরা জানিও কিন্তু যে এই গরমে তোমরা কে কি রান্না করে খাচ্ছ। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।